হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। রিয়া অ্যান্ড ঋতিকার নতুন একটা ব্লগ করে অনেক অনেক স্বাগত, অনেক welcome. চলে এলাম তোমাদের আরোটা সুন্দর একটা সুন্দর একটা নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ বলে নিয়ে। পুরো ব্লগটা দেখতে হবে আর সঙ্গে থাকো, আপনার সাপোর্ট করে পাশে থাকো। আর বড়দের প্রণাম, অনেক অনেক ভালোবাসা। তো দেখতে পাচ্ছ এখানে আমার মেয়ে এখন ঘুমাচ্ছিলো। তো যেহেতু বৃষ্টি হয়েছে, ওয়েদারটা ঠান্ডা বলে ওকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে বলে ওকে একটু মোটা জামা পরিয়ে দিয়েছি। এদিকে বিছানা গোছানো একটু কমপ্লিটই হয়ে গেছে। তারপরে আমি দাঁত ব্রাশটা করে নিচ্ছি, কারণ যেহেতু তোমরা সকলেই জানো আমার মেয়ে ঘুম দিয়ে উঠে পড়লে কোনো কাজ করতে দেয় না, তার জন্য ও যতক্ষণ ঘুমায় ততক্ষণই আমি যতটা পারি কাজ করে কমপ্লিট করে নিই। তো এদিকে দাঁত মাজাটা কমপ্লিট হয়ে গেছে, মুখটা ধুয়ে আমি চলে এসেছি। আর মুখটা মুছে নিচ্ছিলাম গামছা দিয়ে। তো এদিকে গামছা দিয়ে মুখটা মোছা কমপ্লিট হয়ে গেছে ফাইনালি। তো এবার দিকে চলে যাবো আমার চা করতে। চা আর সহজে যেটা জিনিসগুলো আমরা খাই, চা মুড়ি বিস্কুট, তো সেগুলো খেয়ে নেবো। আর ফাইনালি দেখতে পাচ্ছ, তারপরে সোনার টিফিন গুছিয়ে দিলাম। আর ও যাবে স্কুলে, তো তার জন্য টিফিন, জল, বই সব গুছিয়ে দেওয়ার পরে এদিকে পুচি ছিল, দেখো যাবে বলে ও তৈরি হয়ে গেছে, ও ফোন দেখছে। আর মা দিয়ে রেডি হতে গেছিলো। আর তার জন্য আমি আর মায়ে এখন চা মুড়ি খাবো। সুরজি ভাত খেয়ে নিয়েছে, যে ছেলেকে স্কুল দিতে হবে, তো তার জন্য। আর না, আমি এই ভিডিওটা আগে দেওয়ার বদলে আমি পরে দিয়ে দিয়েছিলাম, তো কিছু মনে করো না। আর তারপর দেখো এখানে পুচু ছেলে চলে যাচ্ছে স্কুলে, মানে এখন যায়নি, ও যাবে। এদিকে মা আর সোনা আগে চলে গেল, আর তারপরে সুরজি যাবো। তার আগে আমি চা মুড়িটা খেয়ে নিচ্ছি। আর মাও খেয়ে নিয়েছে, মাও খাওয়া দাওয়া কমপ্লিট করে মা চান দান করে এদিকে পুজো দিতে শুরু করে দিয়েছে। তো পুজোটা দিচ্ছিলো দুটোর সময়। তো সোনা স্কুল দিয়ে আসার পরে চান দান করে তার পুজো দিচ্ছিলো। মা দেরি হয়ে গেছে পুজো দিতে, তো তার জন্য মা দিয়ে পুজো কমপ্লিট। এদিকে দেখো একটা ঠাকুরকে, দুটো ঠাকুরকে মা জবা জবা ফুল পরিয়ে দিয়েছে মা।
এ বাবা, বাবা তুমি ঘুমো হয়ে গেছে? হ্যাঁ, তোমার ঘুমো হয়ে গেছে, তোমার ঘুমু ঘুমু হয়ে গেছে। তোমাকে কখন দিয়ে আমি ডাকছিলাম, তুমি তো শুনতেই পাওনি। আর ঠাকুমার গলা শুনে অমনি উঠে গেছে। ওই তো ওই তো এসে বাবা, দেখি দেখি, আমার বাবা নতুন জামা পরেছে। ও হ্যাঁ, তোমার জামা, তোমার, তুমি দেখাচ্ছ সবাইকে, তুমি সবাইকে জামাটা দেখাচ্ছ ভালো হয়েছে কি না? তাই তাই, ওরে সবাইকে জিজ্ঞেস করছো জামাটা ভালো হয়েছে কি না, তার জন্য আবার হাত দিয়ে দেখাচ্ছ। ওর বাবা রে, কই রে? এই যে বাবা, আমার বাবা কই? ও বাবা, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? ওরে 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 ওরে, হাসি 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 হাসি। আমার দেখি তো, আমার বাবাটাকে দেখি তো।
কি কি হয়েছে?
হ্যাঁ, সন্দেশ।
খাচ্ছ? কিসের জন্য খাচ্ছ সন্দেশটা? কিসের জন্য আছে দাদু?
মা কালীর জন্যে।
কি মানসিক করেছিল দাদু?
জানি না।
জানো না?
না।
তোমার কানে কি হয়েছিল?
এ ফুটি।
তাহলে তার জন্য তো হয়েছিল, তোমার জন্য।
হ্যাঁ, তুমি একটু খাও।
তোমরা দেখতেই পেলে মা অনেকটা সন্দেশ দিয়ে, এক প্লেট সন্দেশ দিয়ে পুজো দিয়েছে। আর কী কারণে দিয়েছে সেটা আমি আগে একটু আগে শেয়ার করলাম সোনার কাছে বলে। তো তারপর দেখো এদিকে দেখো মা সন্দেশ দিয়ে দিয়েছে, আমি খাওয়া শুরু করে দিয়েছি সন্দেশ।
কে ঝুনঝুনি বাজাচ্ছে? তুই ঝুনঝুনি বাজাচ্ছ? ঝুনঝুনি, এই যে এই যে এই ঝুনঝুনি বাজাচ্ছে কে? দেখি তো দেখি তো দেখি তো, কে ঝুনঝুনি বাজাচ্ছে? নাকে ঝুনঝুনি বাজা, নাকে নাকে।
No. Yeah.
কে কে আমার তো বাবা তোতা পাখি ঝুনঝুনি বাজাচ্ছে, তোতা পাখি। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, জব পড়ে গেছে। যাও। হ্যাঁ, এ কিরকম খেলি খেলি হচ্ছে এটা? খেলা কিরকম হচ্ছে? যত জামা কাপড় ন্যাকড়া নিয়ে মাথায় বসে রয়েছে, কি গো এটা কি হচ্ছে? তুমি ন্যাকড়া নিয়ে কি করছো এগুলো? ওরে বাবারে, এটা কি হচ্ছে? টুকি টুকি খেলছো তুমি আমার সাথে? টুকি টুকি খেলছো? কি সেজেছো এটা তুমি? কি সেজেছো? ও ঋষিকা বুড়ি, কি সেজেছো এটা তুমি? কি সেজেছো তুই বলে সবাইকে বলে দাও তুমি কি সাজুগুজু করেছো এটা? হ্যাঁ, কি সাজুগুজু করেছো? আরে বাবা রে বাবা রে বাবা, হাতটা গুটিয়ে গুটিয়ে খেলা করতে হয়, গুটিয়ে গুটিয়ে। আমি তো জানতাম না, জানতাম না তো আমি। কি গো কি গো, দিদি দিদি কে করছে? কে দিদি দিদি করছে? আমার সোনার চারটা, এই সোনার চারটা। বাবা হাতটা গুটিয়ে গুটিয়ে খেলতে হয়, গুটিয়ে গুটিয়ে। আমি জানি না, আমি কোনোদিন খেলা করিনি, করিনি খেলা খেলা। পুচু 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 পুচু, ওরে বাবারে ওরে বাবারে, হাত দুটো গুটিয়ে খেলা করছিল বাবাটা। তো গাইস তোমরা দেখতেই পেলে আমি কীভাবে খেলা করছে। এখন যত ন্যাকড়া ছিল ওর সব মাথার উপরে দিয়ে এখন খেলাগুলি করছিল, আর মুখটা ঢেকে গেছিলো বলে আমাকে ডাকছিল বারবার। তো দেখো এখনো দুষ্টুমি করছে, দেখেছো?
দেখতে দেখতে এদিকে ওয়েদারটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ বিদ্যুৎ চমকাচ্ছিলো, বৃষ্টি হচ্ছিলো। আর দেখো মানে ওয়েদারটা এত বিচ্ছিরি হয়ে গেছিলো, দেখে মনে হচ্ছে যেন মানে বর্ষাকাল মনে হচ্ছিলো না, মনে হচ্ছে শীতকাল, যে এরকমভাবে মেঘটা ওয়েদার হয়েছিলো আর প্রচণ্ড বৃষ্টি পড়ছিলো। আর এদিকে দেখো রাতে রান্নার জন্য আমি তেল গরম করে নিয়েছি, কড়াইটা গরম করে তেলটা গরম করে নিলাম। এদিকে আলু ভাজা শুরু করে দিয়েছি।
আর ফাইনালি দেখো আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো মশলা আর পেঁয়াজ কেটে নিচ্ছে, মা দিকে নান করবে বলে সব কিছু তৈরি করে নিচ্ছে, যেটা ময়দাটা মিক্সার করে ভালোভাবে মেখে নিচ্ছে। আর কী কী দিয়ে মাখলো সেটা নেক্সট ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে দেখো এদিকে মাংসগুলো ধুয়ে নিচ্ছে বা আমি চটজলদি করে, আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে আমাদের যে ওড়নাটা থাকে তো ওড়নাটা গায়ে পেঁচিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমার ফাইনালি মাংস ধুয়ে নিচ্ছি, ফের আমার জল দিয়ে প্রায় ধোয়া কমপ্লিট হয়েছে, গরম জল দিয়ে হালকা করে ধুয়ে নিলাম। যেহেতু এখন জানো যে মুরগির মাংস অনেক রকম ভেজাল থাকে, তো তার জন্য। আর এদিকে দেখো মা এদিকে ময়দাটা মাখা শুরু করে দিয়েছিলো, একটু নরম হয়ে গেছিলো বলে একটু ময়দাটা মেখে নিল। তারপরে এদিকে আলু ভাজা আমার কমপ্লিট হয়ে গেছিলো, চটজলদিগুলো আলুগুলো তুলে নিই। তারপর এদিকে পেঁয়াজ মশলা দেখতেই পাচ্ছ এইগুলো রয়েছে। চিকেন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, রেখে দিয়েছি এক সাইডে। আর তারপরে দেখো আস্তে করে আস্তে করে একটা পাত্রের মধ্যে সব আলু ভাজাগুলো তুলে নিচ্ছি। আর আলু ভাজাগুলো তোলা কমপ্লিট হয়ে গেলে সেই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেবো। আর লাল লাল করে ভাজা কমপ্লিট হয়ে গেলে তার হলো যেগুলো দিতে হয় মাংস তৈরি করার জন্য পেস্টগুলো দিয়ে দেবো সব কিছু। আর দেখো পেঁয়াজগুলো লাল লাল করে ভাজাও অনেকটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর চলো এবার আদা রসুনের পেস্টগুলো দিয়ে দিই, তার সাথে কিছুটা গুঁড়ো মশ মানে গুঁড়ো মশলার গুঁড়ো দিয়ে দেবো। তো কিছু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তো এগুলো দিলাম। আর একটু দিয়েছিলাম টমেটো কেটে। আর দেখতে পাচ্ছি এখন সবগুলো দেওয়ার পরে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করার পরে দেখো ভালো করে মশলাটা কষিয়ে নেবো যাতে তেলটা ছেড়ে দেবে। আর তেলটা ছাড়ার পরে আমি দিয়ে দেবো চিকেন। আর প্রায় তেলটা কি সুন্দরভাবে ছেড়ে দিয়েছি। আর তেল ছাড়ার পরে না আষ্টানি যে গন্ধটা তারপরে থাকে না। তো দেখো তেল ছাড়ার পরে দেখো মাংসগুলো দিয়ে দিয়েছি, মাংসগুলো ভালোভাবে আমি কষিয়ে নেবো যাতে আষ্টে গন্ধটা না থাকে। তো এদিকে চিকেন কষা মানে কষতে শুরু করে দিয়েছে। দেখো জাস্ট কালারটা অসাধারণ হয়েছিল, আর খেতেও দেখেই মনে হচ্ছে দুর্দান্ত হবে। আর কষা কমপ্লিট হয়ে যাওয়ার পর জল দিয়ে আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটা পাতলা দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। আর ঢাকা দেওয়ার পরে দেখো এদিকে নান করার জন্য লেচিগুলো তৈরি করে নিয়েছে। চলো হাতে হাতে আমরাও লেচিগুলো তৈরি করি। আর এদিকে মা বেলা শুরু করে দিয়েছে। তারপর দেখো এদিকে সুজি ভাজাও শুরু করে দিয়েছে। আর নানগুলো দেখো জাস্ট অসাধারণ ফুলছিল, ফুলকো ফুলকো নান খেতে কার না ভালো লাগে বলো। আর এই ওয়েদারের নান আর চিকেন কষা জাস্ট অসাধারণ খেতে লাগে। আর এদিকে দেখো নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এদিকে গ্রেভিটা নিয়েছি, চিকেন এক সাইডে আলু, যাতে খেতে সুবিধা হয়, যেহেতু কষা কষা করেছিলাম তো তার জন্য। আর এখানে আমি তিন চারটে নান নিয়ে নিয়েছিলাম, জানি না খেতে পারবো কি না পারবো।
ঘুম পাচ্ছে না তোমার? কি গো, এই তো ঘুম পাচ্ছে না? আমার তো ঘুম পাচ্ছে, বলো আমি কি একটু ঘুমিয়েছি? এই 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 কি গো?
তারপরে দেখো মাঝখানে একটা অন্য কিছু মানে ভিডিওটা শর্ট হয়ে ছোটো হয়ে যাচ্ছিলো বলে আমি কিছুটা ভিডিও অন্য ভিডিও যোগ করে দিয়েছি। এটা পরের দিন আমার মেয়েকে ন্যাড়া করা হচ্ছিলো, তো হঠাৎ ওকে ন্যাড়া কেন করলাম, কী দরকার করলাম, কিসের জন্য করলাম জানতে হলে নেক্সট ভিডিও দেখতে হবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, সাপোর্ট।
কে গো, কে টাকু করেছে? আমার পাপা টাকু করেছে? ও বাবা, তুমি টাক করে দিয়েছে বাবা। বাবা তোমার চুল কই, তোমার চুল কই, চুল তোমার মাথায় চুল কই? কে টাক করে দিয়েছে তোমাকে? তোমার মা টাক করে দিয়েছে, চুলগুলো টাক করে দিয়েছে তোমাকে। চুল কোথায় গেল? চুল চুল কই মাথায়? যা, টাক পাখি চুলে নিয়ে চলে গেছে।
আর দেখতেই পেলে যে আমার মেয়ে মানে ন্যাড়া করার পর সময় একটু কাঁদছিল না, একটু কান্নাকাটি কিচ্ছু করেনি। ছোটো মানুষ হয়ে যথেষ্ট ধৈর্য রেখে ন্যাড়াটা করেছিল। আমার প্রচণ্ড ভয় লাগছিলো যেহেতু ছোটো। তো চলো আজকে এখানে শেষ করছি, দেখাবো একটা নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাপোর্ট করো, পাশে থেকো। তো বাই, টাটা, দেখাবো আর।